গিন্নি, ও গিন্নি, সকালের খাবারটা কি পাবো না? সে কখন সকাল হয়েছে, পেটের ভিতর তো ইঁদুর দৌড়াচ্ছে। সকালের খাবারটা দাও তাড়াতাড়ি।
এই নাও, এই মুড়ি কটাই আছে। দুপুরে খাবার জন্য কোনো চাল ডাল কিচ্ছু নেই। তুমি মুড়িটা খেয়ে দুপুরের খাবারের একটা ব্যবস্থা করে এসো, না হলে তো আজকে দুপুরে না খেয়েই থাকতে হবে। ঘরের পেছনের কুমড়ো পাতাগুলোও শেষ হয়ে গিয়েছে, আজকে রান্নার কিছুই নেই।
যাই, গ্রামের মোড়লের কাছে গিয়ে দেখি যদি কিছু টাকা ধার দেয়। যদিও লোকটা খুব বেশি ভালো নয়, তবুও দেখি যদি ওনার কাছে কোনো কাজ পাই তাহলে কাজ করে হলেও কিছু টাকা দিয়ে দুপুরের বাজারটা করে নিয়ে আসবো। বুড়িমায়ের জন্য কি কোনো খাবার রাখোনি গিন্নি?
হ্যাঁ আছে তো, দেখেছো আমি একেবারেই ভুলে গেছি ওনার খাবারের কথা। দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি, তুমি একটু অপেক্ষা করো। এই নাও, রাতের খাবার থেকে বুড়িমায়ের জন্য আমি খাবার তুলে রেখেছি।
চললাম গিন্নি। বুড়িমা, ও বুড়িমা, তোমার খাবার নিয়ে এসেছি।
তুই এসেছিস? রোজ রোজ তুই আমার জন্য কত কষ্ট করিস।
কি বলছো বুড়িমা, ওই কয়টা ডাল ভাতই তো দেই, তেমন কিছু তো তোমাকে দিতেও পারি না। আসছি এখন বুড়িমা, খাবারটা রাখো, আমার একটু তাড়া আছে। মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি আছেন?
কি ব্যাপার, তুই সকাল সকাল এত চিৎকার করছিস কেন?
আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন?
না না, আমার কাছে কোনো ধার টার হবে না।
তাহলে একটা কাজ দিন, তাহলে কাজটা করে আমি কিছু টাকা দিয়ে বাড়িতে খাবার নিয়ে যাব।
না, আমার কাছে কোনো কাজও নেই। আমার এখানে এমনিতেই অনেক লোক কাজ করে, তোকে আমি আবার কাজ দিব কোত্থেকে? তুই যখন খেতে পাস না তখন উত্তরপাড়ার ওই বুড়িটাকে কেন খাবার দিচ্ছিস? শুনলাম রোজ রোজ নাকি ঘটা করে তাকে খাবার দিয়ে আসা হয়। নিজেই খেতে পারছিস না, আবার ওই বুড়িকে রেখে খাওয়াচ্ছিস।
আসলে বুড়িমায়ের কেউ নেই তো, বুড়িমা একাই থাকে। ওনার ছেলে মেয়েরা সবাই শহরে চলে গেছে, কেউ ওনাকে দেখতে আসে না। আমি একদিন উত্তরপাড়ায় একটা কাজে গিয়েছিলাম, গিয়ে দেখি বুড়িমা মাথা ঘুরে পড়ে আছে ঘরের সামনে। জ্ঞান ফিরল তখন উনি বলল যে ওনার কেউ নেই, নিজেকে এই বয়সে রান্না করে খেতে হয়। তাই আমার খুব মায়া হলো ওনাকে।
এই চুপ করো তো, চুপ করো। তোমার এইসব দয়ালু কাহিনী শোনার সময় আমার নেই, বুঝেছো? যাও এখান থেকে, যাও। আর আমি কোনো কিছুই তোমাকে দিতে পারবো না, যাও এখান থেকে।
কি ব্যাপার বুড়িমা, তুমি এখানে দাঁড়িয়ে এভাবে কাঁদছো কেন?
গত 6 মাস ধরে ছেলে মেয়েদেরকে চিঠি লিখছি, কেউ আমার চিঠির একটা উত্তর পর্যন্ত দিচ্ছে না।
তোমাকে তো আমি আগেও বলেছি আমার সাথে আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে কেউ নেই, আমার গিন্নি একা থাকে, তুমি গেলে গিন্নি অনেক খুশিই হবে। তুমি আর কথা বাড়িও না। শুনো, আমি কালকে সকালে গিন্নিকে নিয়ে আসবো আর তোমাকে নিয়ে যাব, তুমি তৈরি হয়ে থেকো।
বুড়ো মানুষ আমি, নিজের স্বামীর ভিটে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। তুই আমার নিজের সন্তান না হয়েও আমার এত খেয়াল রাখিস। তুই যখন এত করে বলছিস, ঠিক আছে আমি যাব। সকালে তুই এত তাড়াহুড়া করে কোথায় গিয়েছিলি?
গ্রামের মোড়লের কাছে গিয়েছিলাম বুড়িমা, জানোই তো লোকটা কেমন, সংসার চলছে না দেখে কিছু টাকা ধার চেয়েছিলাম। আর তোমাকে তো আগেই বলেছি আমার একটা জমি আছে, সেই জমিতে হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে, তাই কোনো চাষবাসও করতে পারছি না। বর্ষাকাল না যাওয়া পর্যন্ত জমিতে কিছুই করতে পারবো না। দেখি অন্য কারো জমিতে চাষবাস করে যদি কিছু একটা করতে পারি।
তোর এত অভাবের সংসার, তাও তুই আমাকে তোদের সাথে রাখতে চাস? আর আমার ছেলে মেয়েরা শহরে থাকে, বড় চাকরি করে, তাও তারা আমাকে রাখতে চায় না, যোগাযোগ পর্যন্ত করে না।
এমন কথা বলো না বুড়িমা, আমার মা থাকলে কি আমি তাকে রাখতাম না? আমি তো তোমার ছেলের মতোই বুড়িমা।
তুই আমার ছেলের থেকেও অনেক বেশি বাবা। আমার সন্তানেরাও আমাকে নিয়ে ভাবে না।
তুমি এইসব কথা ভেবে একদম কষ্ট পেও না বুড়িমা। কালকে তুমি তৈরি হয়ে থেকো, আমি গিন্নিকে নিয়ে এসে তোমাকে নিয়ে যাব। আসছি এখন বুড়িমা। গিন্নি, ও গিন্নি, তোমাকে না জানিয়েই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি বুঝলে। আসার সময় গিন্নি মায়ের সাথে দেখা হলো।
তাহলে তো বেশ ভালোই হলো, বুড়িমায়ের সাথে গল্প করেই আমার দিন কেটে যাবে।
তা তুমি আজকে কি রান্না করেছো গিন্নি?
পাশের বাড়ির কুসুমের মায়ের থেকে চাল ডাল এনে খিচুড়ি রান্না করেছি।
ভালোই করেছো গিন্নি।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
দুপুরের খাবার খেয়ে একটা কাজের খোঁজে যেতে হবে।
আকাশে অনেক মেঘ করেছে, আজকে আর তোমাকে কোথাও যেতে হবে না, কাল সকালেই যেও।
ঠিক আছে গিন্নি। গিন্নি চলো, অনেক বেলা হলো। বুড়িমাদের গ্রামটা বেশ দূরে, অনেকটা পথ হাঁটতে হবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো চলো।
বুড়িমা, ও বুড়িমা,
আপনি এসেছেন? আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম। কাল আপনি যাওয়ার পরে বুড়িমার কান্না শুনে আমি ছুটে এলাম। আসার পরে বুড়িমাকে আমি অনেক কথা জিজ্ঞেস করলাম, তিনি কোনো উত্তরই দিলেন না। বললেন, তুমি আমার ঘর থেকে একটা কাগজ আর কলম নিয়ে এসো। তারপরে সেই কাগজ আর কলমের মধ্যে বুড়িমা কী কী যেন লিখলেন। লেখা শেষ হওয়ার পরে বুড়িমা আমাকে বললেন, ওনার ঘরে একটা মাটির ভাঁড় আছে, ওই মাটির ভাঁড় আর এই চিঠিটা যেন আমি আপনাকে দেই। তার কিছুক্ষণ পরেই বুড়িমা মারা গেলেন।
কি বলছেন এসব?
আপনাদের গ্রামটা তো অনেক দূরে, আর তাছাড়া অনেক ঝড় বৃষ্টি ছিল, তাই আপনাকে আর খবর দিতে পারিনি। এই নিন। তোর কাছে আমি অনেক ঋণী। তোর সাথে যাওয়ার বড় ইচ্ছা ছিল, কিন্তু স্বামীর ভিটে ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। কিন্তু তুই ছাড়া তো কেউ আমার দেখাশোনা করলো না, তাই আমি তোর নামে সব লিখে দিয়ে গেলাম। তোর বউকে দেখার বড় ইচ্ছা ছিল, যার এত রান্না খেয়েছি তাকে শেষ দেখাটাও দেখতে পেলাম না। কিন্তু আমার কোনো সন্তানই আমার দেখাশোনা করেনি, তুই আমার দেখাশোনা করেছিস, তাই আমার সব সম্পত্তি হাড়ি বাড়ি আমি তোর নামে লিখে দিয়ে গেলাম। ভালো থাকিস।